আমরা যতই প্ল্যান করে চলি না কেন, আমাদের লাইফে দুঃখ কষ্ট আসবেই। শুধু একটা কথা মনে রাখতে হবে, যত বড় দুঃখ কষ্ট আসুক না কেন হতাশ হওয়া যাবে না। কারণ সুখ আপনাকে যা শেখাতে পারবে না, কষ্ট আপনাকে তা হাতে কলমে শিখিয়ে দিয়ে যাবে। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাসায় থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম, নিজেকে গৃহবন্দী গৃহবন্দী মনে হচ্ছে। গরমের জন্য কোথাও যাওয়া হয়নি, এরপর আবার কয়েকদিনের বৃষ্টি, মানে সব মিলে আমি একদম গৃহবন্দী হয়ে পড়েছিলাম। তাই ভাবলাম যে একটু বাইরে যাই। এতদিন পর বাসার থেকে বের হলাম, তাও আবার জ্যাম। মানে ঢাকা শহরে যেদিনই বের হই না কেন, যেদিকে যাই না কেন, এইরকম জ্যাম থাকবেই। আজকে আবার আরেকটা বিপদে পড়েছিলাম। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে গিয়ে আমরা হাতের বাম পাশে একটা এটিএম বুথের সামনে দাঁড়িয়েছিলাম। তখনই এক পুলিশ ভাই এসে আমার বরমশাইকে বলতেছে যে গাড়ির কাগজপত্রগুলো দেখানোর জন্য। যেহেতু আমার বরমশাই কার ড্রাইভিং করতেছিল, তো আমার বরমশাই তাদেরকে কাগজপত্রগুলো দেখাচ্ছিল, আমি একটু ভিডিও করছিলাম। আর এদিকে এই পুলিশ ভাইটা দেখি যে আমাদের গাড়ি দিকে এগিয়ে আসছিল। ভাবলাম আমি ভিডিও করছিলাম, এটা কি দেখে ফেললো কিনা, যাই হোক যাই না, আমি তো ভাবছিলাম যে একটু গোপন ভিডিও করব, দেখি কোনো গোপন তথ্য তুলে ধরতে পারি কিনা। যাই হোক একটু মজা করলাম। আমরা কোনো প্ল্যান করে বের হইনি আমরা কোথায় যাব। আমরা বলতে আমাদের সাথে এক ভাই ভাবি ছিল। তো ভাবি আমাকে জিজ্ঞেস করতেছিল যে কোথায় যাবেন। অ্যাকচুয়ালি ঢাকা শহরে তো যাওয়ার ওইরকম কোনো প্লেস নাই, কোনো রেস্টুরেন্টে যেতে হবে, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া আড্ডা দেওয়া, এই হচ্ছে আমাদের ঘোরাফেরা। যাক ভাবিকে বললাম এখনো তো ডিনার টাইম হয়নি, চলো চলেন আমরা একটু ফুচকা খাই। তো ভাবি নাকি ফেসবুকে দেখেছিল সাম্পান রেস্টুরেন্ট, এটা হচ্ছে ধানমন্ডি 87, ওখানে নাকি অনেক ধরনের ফুচকা বিক্রি করা হয়। তো বললো তাহলে আমরা ওইখানে গিয়ে ফুচকা খাই। কিন্তু ওইখানে আমরা গিয়েছি, ভিতরে গিয়েছিলাম, ভিডিও করেছি, কিন্তু ওইখানে ফুচকা পাওয়া যায় না। ভাবি যেটা দেখেছিল অনেক ধরনের ফুচকা একটা প্লেটে সাজিয়ে দেওয়া হয়, ওইটা ওইখানে এখন সেল করে না, কেন সেটা জানি না। তো এই জন্য আমরা ওইখানে আর বসিনি, কারণ ওইখানে অনেক গরম ছিল, মানে এত গরমে বসে খাওয়ার শখ নাই আমাদের কারো। ভাবলাম এত কষ্ট করে যখন বাইরে বেরিয়েছি তাহলে কোনো এসি রেস্টুরেন্টে গিয়ে বসি, এসে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই আর সাথে হচ্ছে ডিনার করি। এরপর আমরা চলে গেলাম বার্গার কিং এ। এটাও ধানমন্ডি 27 নম্বর রোডে ছিল, সাম্পানের কাছাকাছি ছিল, এই জন্য আমরা এটাতেই গেলাম। আর বার্গার যেহেতু সবাই অনেক অনেক পছন্দ করে, তাই ভাবলাম যে এটাতেই যাই। আর এটা ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর ছিল। আর আমরা যে টেবিলটায় বসেছিলাম এটা খুব সুন্দর ছিল, রাস্তার একদম পাশে বসে বসে রাস্তার সাইডও দেখতেছিলাম। আর আমি বুঝতেছিলাম না যে এই টুপিগুলো মানে কেন এখানে রাখা ছিল, এগুলো কি মাথায় দিয়ে তারপরে খেতে হয় কিনা যায় না। যাই হোক আমার বড়মাসি একটু দুষ্টুমি করছিল, মানে আমরা অর্ডার দিয়ে বসেছিলাম, এই জন্য ভাবলাম কি করব, এই একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, খুনসুটি করছিলাম। যাক এর মধ্যে আমাদের খাবার চলে আসে। আর ওই দিন আমাদের বাবা অনেক কিছু অর্ডার করেছিল আমাদের জন্য।
যাক, সব খাবারই অনেক অনেক ইয়াম্মি ছিল। অনেকদিন পর বাইরে গিয়ে ভালোই লাগছিল। আর এই দুইটা মানুষের কাছে আমি অনেক ঋণী। আমার কষ্টের সময় এই দুইটা মানুষ আমাকে অনেক সাপোর্ট করেছে, আমার পাশে ছিল। আশা করছি সামনের দিনগুলোতেও আমরা এভাবেই থাকবো। সবাই আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.